নাসিকের গোল্ডাগুলি মাল খুব সুন্দর, এক নম্বর।
ওয়াও, ভালো আছে।
এটা 96-95 বিক্রি করতেছি, বিশ্বের সেরা মাল।
এটা 96-95 টাকা এইটা বিক্রি করতেছেন আজকে।
আমি মনে করবো বাংলাদেশের বিশ্বের সেরা মাল এটা, বিশ্বের সেরা মাল।
এইটা কি ইম্পোর্ট হয় সম্ভব?
এরা ইম্পোর্ট এটা নিয়ে 10,000 টন করছে, আস্তে আস্তে আসবে। আজকেও মাল ছাড়ছে, লোডিং হচ্ছে ভারত থেকে।
হুম হুম
আমার 10,000 টন করা আছে, এ মালটা 10,000 টন করা আছে। আমি হয়তো মধ্যে ভারতের হয়তো 16 টন পাইছি, আরও আমার বাদ বাকি মাল আস্তে আস্তে আসা শুরু হয়েছে আর কি।
আস্তে আস্তে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এই আসার পরে আর মনে হয় ভারতের মাল দেবো না।
এরপরে আর আসবে না।
এই যে 50,000 টন পাস হয়েছে, এরপরে এই মাল শেষ হলে মনে হয় আমার মনে করছে যে আর মাল দিব না।
এর আজকে
এটা বেচতেছি 165।
165 বিক্রি করতেছেন চায়নার। এটা একদম হোয়াইট যেটা, ওইটা। এইটা কত করে?
এটা 165 টাকা।
এটাও 165। এইগুলা মূলত কারা বেশি নেয়? এগুলা হোটেল ব্যবসায়ীরা মনে হয় একটু বেশি, হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়, তাদের একটু।
এটা হোটেল ব্যবসায়ী নেই যে।
এইটা পাকিস্তানিটা না?
হ্যাঁ, পাকিস্তানি না, নাসিকের চাইতে অনেক গুণ ভালো আমি মনে করি।
এটা তো প্রায় আপনার নাসিকের পেঁয়াজের মতো। আচ্ছা আচ্ছা, আমরা ভাবতাম যে পাকিস্তানি পেঁয়াজ কেমন না কেমন হয়।
না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো তো, অনেক ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ,
এটা আজকে 88 থেকে 90 টাকা, 88 থেকে।
88 থেকে 90 টাকা বিক্রি হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজ ও রসুনগুলো দর্শক আজকের পাইকারি বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দর্শক দেখুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ ফারুক হোসেন।
ফারুক ভাই। তো আজকে তো 9 আগস্ট, আজকের বাজারে কেমন চলতেছে দাম?
9 আগস্ট। আজকে বাজারে কাস্টমারটা কম, বেচা কিনা কম।
কাস্টমার কম না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ 105 টাকা পর্যন্ত বিক্রি হয় মাথায়।
মানে 105 টাকা বিক্রি হতেছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ
আর পাকিস্তানি একটা পেঁয়াজ আসছে, ওইটা কি আনছেন?
ওইটা আমার কাছে নাই, ওটা 80 টাকা বিক্রি হয়,
80 টাকা না? আর ভালোটা নাকি 88-90 টাকা বিক্রি হয়, ভালো কোয়ালিটির যেটা ওইটা।
আমার কাছে নাই। হ্যাঁ, 80 83 এরকম বিক্রি হয়, ওটা নাই।
আচ্ছা, আর এইটা কোথায়? এইগুলো পেঁয়াজ, এই সামনেরটা পাবনার।
এটা পাবনার,
পাবনারটা কত আজকে?
এই 6 টাকা 7 টাকা।
106 থেকে 60 টাকা হইছে পাবনারটা। আর এই পাশেরটা পাবনার?
আর না, ওরা ফরিদপুরে, ফরিদপুরে 105 টাকা,
এইগুলো হইছে ফরিদপুরের। ফরিদপুরেরটা কত আজকে? এইটা হইছে 105 টাকা, 105 টাকা।
105।
আর পাশেরটা?
ওই একই ইয়েতে ফরিদপুরে যেটা
এটাও 105 টাকা করে। আর সামনের গুলো এক।
একই 105, 105। ওই একটু কোয়ালিটি বুঝে কম আছে বেশি আছে।
আচ্ছা, কোয়ালিটির উপরে দাম। আর এই যে চায়না রসুন কত করে আজকে?
এটা বেচতেছি 165।
165 বিক্রি করতেছেন চায়নার। এটা একদম হোয়াইট যেটা, ওইটা। এটা মোটামুটি 165 টাকা এইটা।
এটা 2 নম্বর, এটা খুব একটা সরস না, মোটামুটি। হ্যাঁ, ওই একই দাম, ওইটা 65, এটা 60, 60 65, 60 থেকে 65।
আচ্ছা, আর এই সামনেরটা? আচ্ছা আচ্ছা। আর এই পেঁয়াজ এইটা কোথার?
এটা ফরিদপুরে পেজ, এটা একটু চেকন পেজ, এটা দাম কম আছে, এটা 100 টাকা বেশি।
এটা 100 টাকা করে চেকনটা। আচ্ছা, একটু ভিতরে দেখি ভাইয়া আসেন। তো দাম সম্ভবত একটু বাড়ছে আগের চেয়ে, তাই না? আগের চেয়ে একটু বাড়ছে না ভাই দাম?
দাম একটু বাড়ছে,
কিন্তু কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম, বেচা কেনা।
হুম
দেশে 4300 4200 টাকা মন, এখানে কাস্টমার কম।
হুম হুম। আচ্ছা, আর এইগুলো কোথায় ভাইয়া? এই যে এইখান থেকে দেখি আমরা এইগুলা, এইগুলা যা আছে সব ফরিদপুরেরটা।
এগুলো সব ফরিদপুরে পেজ, এগুলো সব ফরিদপুরে পেজ।
ফরিদপুরের এইগুলো কত করে বিক্রি করলেন আজকে?
ওই 103 টাকা, 4 টাকা, 5 টাকা মাথায়, কোয়ালিটি বুঝে 100 থেকে 105 টাকা।
এইরকমের 103 টাকা, 4 টাকা, এরকম 100 থেকে 105 টাকা। আচ্ছা, ফরিদপুরের পেঁয়াজের মানে দাম একটু কম আছে, কিন্তু কোয়ালিটি নর্মাল। আবার কোয়ালিটি মানে মোটামুটি মানে, হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি বুঝে যেটা ভালো সেটা 105 টাকা চলে।
পাংশারটা কত আজকে?
ওই রাজবাড়ি পাংশায় যে আছে আমাদের একটা, ওরা 5 টাকা, 5 টাকা 6 টাকা এরকম চলে।
ওইটা 105 টাকা হইছে আপনার পাংশারটা, না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর রসুন এইটা কত করে? এটা
160 টাকা।
160, 160 টাকা এইটা। আচ্ছা, আর আপনার ওই যে ইসের ওই যে পাকিস্তানিটা কি সামনে আসবে আপনাদের এখানে?
হ্যাঁ আসবে, পাকিস্তানে আমরা এখনো পাইনি, আসবে।
পাকিস্তানিটা সামনে আসবে। আর রসুন এই সেকন্ডটা কত করে ছোটটা?
এটা নাটোরের দেশি রসুন, এটা 175 থেকে 80 টাকা।
এইটা হইছে 175 থেকে 80 টাকা।
আর কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝা 180 টাকা,
এইটার চাইতে সাইজ একটু বড় আছে না? ওইটা কত করে বড়টা? 180 টাকা হইছে বড় সাইজেরটা। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতেছি এইগুলো কত করে? একই দাম, একই দাম।
একই দাম। এটা
আর এইটা দেখতেছি মানে মানে একদম ভাঙা ভাঙা কওয়া, এইটা কত করে?
ভাঙ্গা কওয়া, এটা 165 টাকা।
এটাও 165। এইগুলা মূলত কারা বেশি নেয়? এগুলা হোটেল ব্যবসায়ীরা মনে হয় একটু বেশি, হোটেল ব্যবসায়ী ভাইরা একটু বেশি নেয়, তাদের একটু সুবিধার জন্য এইটাই বেশি নিয়ে থাকে।
এটা হোটেল ব্যবসায়ী নেই, যে
এইটা 165 টাকা এইটা ভাঙাটা।
ভাঙ্গা রসুন
আচ্ছা, এটাও কি নাটোরের?
নাটোরের।
নাটোরের। আচ্ছা, তো বেচা কিনে সবচেয়ে বেশি চলতেছে কোনটা আজকে?
আজকে বেচা কেনা নাই বলতে চলে ভাই, কম বেচা কেনা, সেল কম হয়েছে, কাস্টমার কম, কাস্টমার নাই,
কম চলতেছে না, কাস্টমার খুবই কম।
খুবই কম।
তো এখন ওই যে এলসি পেঁয়াজ কি আসে রেগুলার?
এলসি পেজ আসে কিন্তু আমরা কম পাইতেছি, এলসি পেজ মার্কেটে আছে,
মানে আছে না? আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনার দেখা গেছে পাকিস্তান থেকেও আসতেছে, আবার নাকি শুনলাম মিশর থেকেও আসবে।
আসতে পারে।
তো দাম কি কমবে সামনে কিছুটা?
আমদানি বেশি হলে কমবে,
এটা এখনো বলা যাচ্ছে না, আমদানির উপরে সবকিছু।
বলা যাচ্ছে না। আমদানির সাথে ইন্ডিয়ান পেজ আমদানি কম হইলে দাম বেড়ে যাবে।
হুম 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 হুম। আর রাজশাহীর পেঁয়াজের দাম কেমন হবে?
এই দেশি দেশি পেজ তার নিয়ন্ত্রণে বাজার লাগতে পারে না।
হুম হুম। রাজশাহী
ইন্ডিয়ান পেজ আমদানি কম হইলে বেড়ে যাব, আর আমদানি একটু বেশি হইলে কমে যাব।
কম হইলে।
এই
আচ্ছা আচ্ছা। রাজশাহীটা কত করে রাজশাহীর পেঁয়াজটা?
ও রাজশাহী পেজ 105-6 টাকা পরে।
105-6 টাকার বেশি হবে, কারণ আমি 2 দিন আগে দেখলাম 118 টাকা। ঠিক আছে, মানে বাসাই কিন্তু যেটা একদম বড় সাইজের ওইটা, বাসাই কিন্তু যেটা ওইটা,
না, ওই পাইকারি বাজার অত চলে না। এই আমার এটা পাবনার পেজ, এটা পাবনার পেজ আমরা 160 টাকা বেচছি, এটা
এটা কত? 160 টাকা।
160 টাকা।
পাবনারটাই বিক্রি করছেন 160 টাকা।
হ্যাঁ, এই ভালো পেজ।
হুম হুম, এটা ভালো আছে মোটামুটি। আর এইগুলো হচ্ছে ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা 100, এটাও 105 টাকা করে ফরিদপুরেরটা।
ফরিদপুরে 105 টাকা,
আচ্ছা, আর এই বস্তায় কত কেজি থাকে রসুনের এগুলো?
60 62 65 এরকম থাকে।
60-62 এরকমের থাকে। আচ্ছা আচ্ছা।
তো আমদানি হাটের বাজারে আমরা দেখি ভাইয়া যে আপনার দাম বেশি আজকে যেটা দেখলাম।
হাটের বাজার দাম বেশি, হাটের বাজারে এই জায়গা কাস্টমার নাই, এই জায়গা কাস্টমার নাই বিধাই বেচা কেনা কম।
হুম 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 হাটের বাজারে হইছে আপনার ইয়া 4700 4800 পড়ছে আজকে।
4300 4400 হাটের বাজার গেছে ফরিদপুরে বেচতে, এখানে পরে 160 টাকা পরে 10 টাকা বিক্রি করতে হয়, এখানে আমরা 5 টাকা বেচতে পারি না,
হুম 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 মানে হইছে আপনার এখানে মানে কাস্টমার কমের কারণেই দামটা কম।
এখানে কাস্টমার কম,
এই লস হইতেছে কাদের এখন?
লস হচ্ছে ব্যাপারী
ব্যাপারীদের না? ব্যাপারী ভাইদের দেখতেছি অনেকদিন যাবত লসের উপরেই আছে।
কিনে আনতেছে যে দামে সে দামে পাইতেছে না, কম পাইতেছে।
হুম হুম কারণ গাড়ি ভাড়া আছে।
আজকের বাজারে 160 টাকা পড়ছে, এগুলা বেচতেছি 5 টাকা।
হুম 5 টাকা বিক্রি করতেছেন, 60 টাকা পড়ছে, 2 টাকা ব্যাপারী ভাইদের পুরা লস। আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এইটা কত করে? এইটা
এই যে এটা দেশি বিক্রমপুর, এটা 48 49 টাকা,
এইটা হচ্ছে 48 49 বিক্রমপুরেরটা এইটা।
49। হ্যাঁ, আর রাজশাহীটা 50 51, ওটা 50 টাকা।
আচ্ছা, 50 51। এইটা কত করে? এইটা হচ্ছে 50 টাকা করে এইটা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে এই লালটা?
ওইটা 150 50
এটা 150 50। এটা কি রাজশাহীটা?
রাজশাহী।
রাজশাহীটা। আচ্ছা, আর এইটা ভাই
এটাও বলি কি জয়পুর, জয়পুরটা ওই 50, ওই একই 51 50।
জয়পুরেরটা কত করে? 50 টাকা 51 টাকা জয়পুরহাটেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি মুন্সিগঞ্জের?
এটা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ 48 টাকা।
এটা কত? 49, 48 টাকা 49 টাকা এরকমের। আচ্ছা, আর এইটা
হ্যাঁ, ওটা 47 46,
47 46। এইটা কোথার?
ওটাও মুন্সিগঞ্জ লাল আলুটা।
এইটা হচ্ছে মুন্সিগঞ্জের লাল আলু। তো দাম কি একটু বাড়ছে নাকি আগের চেয়ে?
না না, আগে গত কয়েকদিনের থেকে একটু দাম কমছে আর কি, একটু কম।
আজকের বাজারে একটু কম। কালকে তো রাজশাহীটা ছিল 54 55 টাকা, কালকে একটু বেশি ছিল, আজকে 2-3 টাকা কমছে।
54, হ্যাঁ 54 54 55 বাস কমছে।
আচ্ছা, আর আপনার পিছের এইগুলা বস্তাগুলা কোথায়? এটা মুন্সিগঞ্জের?
এটা মুন্সিগঞ্জে।
এটা মুন্সিগঞ্জেরটা। আচ্ছা, তো।